Hey everyone, welcome back to my channel Susmita's daily blog. যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে, তোমরা এখানে মাটন, আলু আর সব ইনগ্রিডিয়েন্টস দেখে বুঝতেই পারছো, আশা করি গেসও করে ফেলেছো কি আমি আজকে রান্না করতে চলেছি। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আমি কেটে রেখেছি। আজ আমি বাড়িতে বানাবো হচ্ছে মাটন বিরিয়ানি। তো অনেক দিন ধরেই একটু বিরিয়ানি বিরিয়ানি মনটা করছিল, আর বাঙালি তো জানোই, ডাল ভাতে বাঙালি হলেও মাঝে মাঝে স্বাদ বদল করার যে ব্যাপারটা সেটা কিন্তু আমার সবসময় ভালো লাগে। মিথ্যে কথা বলে লাভ নেই, বাট আমার একটু বাইরের খাবার দাবারের ওপর একটু বেশিই ঝোঁক আছে। তো যাই হোক, বাট এখন একটু ঘরের বানানো জিনিস খাওয়া একটু অভ্যাস করছি, তার জন্যই আগের দিন শুভকে বললাম একটু মাটন নিয়ে আসো, আমি বানাবো বিরিয়ানি। এই মাটন বিরিয়ানিটা কিন্তু আমার ফার্স্ট টাইম বানানো। এর আগে অনেকবার আমি বিরিয়ানি বানিয়েছি, কিন্তু সেটা মাটন নয়, সেটা চিকেনের বিরিয়ানি বানিয়েছি বা আলু বিরিয়ানি বানিয়েছি। তো যাই হোক, শুভ আমাদের বাড়িতে চারজন মেম্বার, তো 5 পিসও বড় বড় করে মাটন নিয়ে এসেছিলো। আর এক্সট্রা করে আর মাটনের গ্রেভি আমি রাখবো না, তার জন্য পুরোটাই শুধু বিরিয়ানিতেই দিয়ে দেবো। তার জন্য ফার্স্টে কী করলাম, মাটনটাকে ধুয়ে নিয়ে এখানে দেখছো টক দই, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, যা যা মশলা আছে সেগুলো আমি মাখিয়ে এটাকে আমি ম্যারিনেশনের জন্য রেখে দেবো। তাই আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেলও তোমরা দেবে, সেটাতে না আরও ভালো ম্যারিনেশনটা হয়। আর একটু মাটন বলো চিকেন বলো ম্যারিনেট করে রাখাটাও কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা যদি মাটন আগের দিন এনে ফ্রিজে রেখে দাও তাহলেও কিন্তু অটোমেটিক সেটা ম্যারিনেশন হয়ে যায়। আমি এখানে কোনো আদা, পেঁয়াজ, রসুন বাটা আমি ইউজ করিনি, শুধুমাত্র দেখতে পেলে আমি এখানে পেঁয়াজ দিলাম, দই দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম আর তেল দিলাম। এগুলো দিয়েই আমি এটাকে ম্যারিনেট করব। আর এটা এখন আমার মাখা কমপ্লিট। ভালো করে মশলাগুলো মানে মাটনের মধ্যে যখন ঢুকে যাবে তখন সেটাকে ফ্রিজে রেখে দেবে। আর ততক্ষণে আমি বাকি কাজগুলো সেরে ফেলছিলাম। কড়াতে তেল দিয়ে আলুও আমি দিয়ে দিলাম। এখানে একদম কম আলু দিয়েছি, চারজনের জন্য 4 পিস আলু। আমি একদমই লিমিটেড একটা বিরিয়ানি বানাবো ভেবেছিলাম। তারপর আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখানে কড়াইতে গরম মশলা ফোড়ন দিয়ে আর তার মধ্যে আমি যে পেঁয়াজগুলো টুকরো করে রেখেছিলাম আর গোটা রসুন ছিল সেই সবগুলো আমি দিয়ে দিলাম। আমি কোনো বাটা বা কিছুর ঝামেলায় যাইনি, এটা পুরোটাই কিন্তু এই বাড়ির মায়ের প্রসেসেই আমি মাটনটা রান্না করার ট্রাই করছিলাম। তোমরা পারলে একটু মাটনটা আগে সিদ্ধও করে নিতে পারো, আবার যদি একটু টাইম যদি কম থাকে তাহলে আমি বলবো সিদ্ধ করে নিও আগে থেকে প্রেশার কুকারে দিয়ে। আর যদি হাতে যদি টাইম থাকে তাহলে তোমরা পুরো রান্নাটা আমার মতো প্রসেসে কষিয়েই কিন্তু করতে পারো।
যাই হোক, তো এখানে আমি ওগুলো সব দিয়ে তারপর আমি এখানে দিচ্ছিলাম আদা বাটা। যখন আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি এখানে আদা বাটাটা অ্যাড করলাম। আর পুরো রান্নাটাই কিন্তু ডিপেন্ড করে কষানোর ওপরে। তুমি যত ভালো রান্না কষাবে, স্বাদটা কিন্তু ততই অতুলনীয় হবে। তো আমি এখানে ভীষণ ধৈর্য ধরে আমি মাংসটাকে কষাচ্ছিলাম। আর দিনের বেলা আমি রান্না শুরু করেছিলাম, আর রাত তখন 9টা-10টার সময় আমি রান্না শেষ করেছিলাম। কেন সেটা তোমরা আগে নিশ্চয়ই জানতে পারবে, আমি নিশ্চয়ই বলবো। এখানে আমি দেখতে পেলে আমি জিরের গুঁড়ো, আর এখন আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো স্বাদ মতো। আর আমাদের বাড়িতে যেহেতু কাঁচা লঙ্কাই খাওয়া হয়, কিন্তু কাঁচা লঙ্কা দিলে কালারটা সেরকম একটা আসে না। আমি কালারের জন্য দুটো লঙ্কাই ইউজ করি, সেটা হচ্ছে কাশ্মীরি আর নর্মাল যে গুঁড়ো লঙ্কা সেটাও। তো এখন আমি শুধু এখন কষানোর পালা, আর আমি দাঁড়িয়ে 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 মাটনটাকে কষাচ্ছিলাম, কারণ পুরো রান্নাটাই যেমনটা বললাম একটু ভালো করে কষাতে তো তোমাদেরকে হবেই। তারপর যে মাটনগুলো ম্যারিনেশনের জন্য দিয়েছিলাম সেগুলো আমি বের করে এক এক করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছিলাম, কারণ মাটনটা এই টাইমে না দিলে এর পরে আর কুক হতে অনেকটা টাইম নেবে। তার জন্য যখন সব পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে সেই টাইমেই কিন্তু কড়াইয়ের মধ্যে তোমরা মাটনটাকে অ্যাড করে দেবে। জাস্ট দেখো এবার মাটনের কালারটা কেমন এসছে। পুরো সবটা আমি একসাথে দিয়ে দিয়েছি, এবার আর কিচ্ছু নয়। এতে কিন্তু তোমরা এখন কোনো জল অ্যাড করবে না, কারণ এর মধ্যে থেকেই একটা জল বেরোবে, সেটা দিয়েই তোমার মাটনটা বেশিরভাগ টাইম কিন্তু কুক হবে। দেখতে পাচ্ছ আমি এর মধ্যে ওপরে একটু অ্যাড করেছিলাম গরম মশলার গুঁড়ো। আর পুরো মাটনটা আমার কষিয়ে কষিয়ে যখন জল বেরিয়ে এসেছিলো, কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছিলো। যদি তোমরা জল অ্যাড করো তাহলে আগে থেকেই বলবো পাশে একটু গরম জল বসিয়ে দেবে, কারণ মাটনে কিন্তু ঠান্ডা জল অ্যাড করবে না। আর এই পুরো প্রসেসটা যদি তোমরা একটু এরকম আমার মতো ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করো তাহলে আরও টেস্টি হবে। তো এই যে দেখছো আমি ঢাকা খুলে দেখছিলাম, আর এখানে মাটন থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এখনও পর্যন্ত জল দিইনি। তার মধ্যে আমি এবার আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আমি সিম্পল 4 পিস আলু রেখেছিলাম চারজনের জন্য, কিন্তু এটা বুঝতে পারিনি মাটনে কিন্তু আলুটাও কিন্তু ইম্পর্টেন্ট, মাটনের মতো আলুটাও খেতে অনেকে পছন্দ করে। নেক্সট টাইম থেকে আমি রান্না করলে হয়তো আরও বেশি আলু দেবো, বাট প্রথম দিন তো আমি একটু নার্ভাস হয়েই রান্নাটা করছিলাম। যাই হোক, তো এবার আমার শুধু কষানোর পালা ছিল, আর আমার ফেসটা দেখে বুঝতেই পারছো আমি ভীষণ কষ্ট করে কষাচ্ছিলাম, কারণ এর মধ্যে একটু অ্যাড করিনি। তারপর আমি একটু টেস্ট করে দেখলাম যে সব কিছু স্বাদ মতো ঠিক আছে কিনা। তা দেখলাম যে টুকটাক সব কিছুই স্বাদে ঠিক আছে, তাই আমি আর কিছু টেস্ট করিনি, পুরো রান্নাটাই আর টেস্ট করিনি আমি যদিও বা। এখন শুধুমাত্র এটা ঢাকা দিয়ে পুরোটা কুক হওয়ার পালা।
তো পরে আমি ঢাকা খুলে দেখলাম যে এখানে কালারটাও সব কিছু চলে এসছে ঠিকঠাক, তাই আবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করলাম। আর এখানে অলমোস্ট আমার মাটনটা হয়ে যাওয়ার মতো হয়ে এসেছিলো, তাই আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করছিলাম এর মধ্যে। যখন মাটনটা পুরোটা কুক হয়ে যাবে বা সব রান্নায়, বেশিরভাগ রান্নায় এটা টিপস হিসাবে নিতে পারো, গরম মশলা আর ওপর থেকে একটু ঘি দিয়ে দেবে, তাহলে আরও ভালো একটা ফ্লেভার আসে, খুব সুন্দর একটা স্মেলও আসবে, টেস্টটাও কিন্তু অতুলনীয় হবে। যাই হোক, তো মাটনটা অলমোস্ট আমার এখানে কমপ্লিট। আর এখানে একটা গরম জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে ডিম শুদ্ধ বসিয়েছিলাম। লবণটা কেন দিয়েছিলাম? তাহলে জলটা তাড়াতাড়ি ফুটে যায়, লবণ যেন জলের স্ফুটনাঙ্কটাকে বাড়িয়ে দেয়, তো সেটাই। আর একদিকে আমি চালও ভিজাতে দিয়ে দিয়েছিলাম। তো চালটা তোমরা 20 মিনিট মতো ভিজিয়ে রাখবে। তারপর আমি জলও বসিয়ে দিয়েছিলাম এখানে বিরিয়ানির জন্য, কিছুটা হাফ মানে পুরো ডেচকির আমি জল বসিয়েছিলাম। আর জলের মধ্যে এবার কিছু জিনিস দিতে হবে, সেটা হচ্ছে এখানে দেখছো এলাচ আছে। তো এলাচগুলোকে তোমরা একটু না হাত থেকে একটু খুলে দেবে, তাহলে এটার স্মেলটা বেটার আসবে আর ফ্লেভারটাও খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হবে। তো আমি এখানে প্রায় গোটা 4টে কি 5টা আমি এখানে এলাচ নিয়েছিলাম। এলাচগুলো খুলে দেওয়ার পর আমি আরও কিছু খুঁজছিলাম, সেটা হচ্ছে এর মধ্যে আরও যেগুলো অ্যাড করা হয়, যেগুলো বেসিক্যালি গরম মশলার মধ্যে থাকে, যেগুলোতে ভাতের মধ্যে দিলে একটা সুন্দর একটা গন্ধ আর ফ্লেভার আসে, সেটা হচ্ছে দারচিনি। তো এখানে দারচিনি আমি এতটা নিয়েছিলাম ফার্স্টে, তা কিন্তু আমার চালের আন্দাজ দেখে আমি বুঝলাম যে এতটা দারচিনি কিন্তু আমার লাগবে না। যাই হোক, আমি আমার আন্দাজ মতো এখানে দারচিনি ভেঙে ভেঙে দিচ্ছিলাম। তোমাদের যত কোয়ান্টিটি তোমরা চাল নেবে সেই আন্দাজ মতো তোমরা কিন্তু দারচিনি অ্যাড করবে। তারপর এখানে দেবে তেজপাতা। সব ইয়ে করে জলের মধ্যে একটু অয়েল তোমরা অ্যাড করবে, যাতে যে ভাতটা হবে সেটা যাতে গায়ে না লেগে যায়। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার ভাত হচ্ছে, পাশে মাটনটাও হয়ে গেছে। আর এখানে আমি ডিমটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আমি একটাই ডিম সিদ্ধ বসিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে ডিম সিদ্ধ বিরিয়ানিতে আর কেউ পছন্দ করে না, একমাত্র শুভই ডিম সিদ্ধ পছন্দ করে। তার জন্য শুধুমাত্র ওর জন্য আমি ডিম সিদ্ধটা বানিয়েছিলাম। আর আমি তো ডিম সিদ্ধ অত পছন্দই করি না, তাই আমি ওর জন্য আর বানাইনি। আর এখানে ডিম সিদ্ধটা ছাড়াতে গিয়ে না আমার তো ম্যাচাকার অবস্থা, কারণ খুব ভয়ে ভয়ে ছাড়াচ্ছিলাম যদি ভেঙে যায়। ডিম না ভেঙে গেলে আমার দেখতে একদমই ভালো লাগে না, তাই আমি খুব সাবধানে এটা ছাড়ানোর চেষ্টা করছিলাম। আর ছাড়ানোর পরে আমি এটাকে আলাদা করে সাইড করে রেখে দিলাম। আর ওদিকে কিন্তু অলরেডি আমার ভাতটাও ফুটছিল। আর যে বিরিয়ানির যে চালের যে ভাতটা কিন্তু পুরোটা কিন্তু কখনো কুক হয় না, হয়তো 80% বা 90% তোমরা কুক করে গ্যাস ওভেনটাকে কিন্তু অফ করে তোমরা সেটাকে রেখে দেবে।
কারণ কি? কারণ বিরিয়ানিতেও যখন তোমরা পুরোটা রাখবে তখনও কিন্তু সেটাতে আরও একটু হয়। এখানে আমার জলটাও ফুটে গেছিলো, আর এবার আমি জলের মধ্যে চালটাও কিন্তু অ্যাড করে দিচ্ছিলাম। আমরা চারজনের জন্য তোমরা আন্দাজ মতো চাল নেবে, পরিমাণে এক একজনের 200 গ্রাম করে কি 150 গ্রাম করে, যত গ্রাম করে আন্দাজ করে চাল নেবে। চালের আন্দাজটা আমার ছিল না যদিও বা, ওটা মায়ের ছিল। তো চালটা অ্যাড করার পরে এখানে ভাতটাও হয়ে গেছিলো, আর আমি ভাতের ফ্যানটাকেও এরকম করে ঝরিয়ে নিচ্ছিলাম। আমাদের বাপের বাড়িতে না এরকম করে যদিও বা ফ্যান কিন্তু ঝরায় না, আমরা একটা পাত্রের ওপর রেখে তারপর সেটাকে উপর দিই, বাট এখানে এসে দেখলাম মা এরকম করে ফ্যান ঝরায়। যাই হোক, আমিও প্রসেসটা শিখে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর আমরা খুব যে একেবারে বিরিয়ানির চালটা ইউজ করেছি, খুব লম্বা লম্বা চাল ছিল সেটা নয়, তোমরা যেরকম বাড়িতে চাল খাও তোমরা চাইলে সেটাতেও ট্রাই করতে পারো। এটাতে স্বাদ কিছু চেঞ্জ হয় না, আমার তো এরকম বলে মনে হয় না। হ্যাঁ, কোনো কোনো চালের একটু স্মেলটা বেটার হয়, তো সেটার জন্য। আর কিছুটা ভাত তুলে রেখে আমি এখানে জাফরান অ্যাড করে দিয়েছিলাম। আর সব জিনিসপত্র নিয়ে আমি এখানে বসে পড়েছিলাম। এবার আমার মেইন কাজ হচ্ছে লেয়ারিং। দেখতে পাচ্ছ যেটাতে আমি লেয়ারিং করব, সবার ফার্স্টে সেই পাত্রটাতে আমি এখানে ঘি মাখিয়ে নিচ্ছিলাম। ঘি মাখানোর একটাই কারণ, যাতে তুমি যে ভাতটা দেবে নিচে সেটা যাতে তার গায়ে বেশি পরিমাণ না আটকে যায়, তার জন্য আমি পুরো গা আর নিচেটা পুরোটাতে আমি ঘি পাত্রটাই আমি লাগিয়ে নিচ্ছিলাম। আর তারপর শুভ একটু আতর এনেছিল, আতর আনতে ভুলে গেছিলো, পরে আবার ওকে আমি মনে করানোর জন্য আতরটা আনছিল, সেটা আমি একটু খুলে রাখছিলাম, কারণ লেয়ারিং করার টাইমে সব কিছু দরকার, প্রত্যেকটা লেয়ারে সব কিছু যেন পরিমাণ মতো পড়ে সেটার দিকে কিন্তু খেয়াল রাখবে। টেস্টটা পুরোটা লেয়ারিংয়ের ওপরেই কিন্তু ডিপেন্ড করে কীরকম লেয়ার দিচ্ছ। আর এখানে যে ভাতে যে ফুড কালারটা মাখিয়ে রেখেছিলাম সেটা আমি ভাত দেওয়ার পরে কিছুটা পরিমাণ অ্যাড করে দিলাম যাতে কালারটা আসে। হ্যাঁ, তোমরা জাফরানও ইউজ করতে পারো, আর আমার বাড়িতে যেহেতু জাফরানের কালারটা খুব একটা আসে না, তার জন্য ফুড কালারটা ছিল। আর এখানে আমি এক এক করে মাটনটাও দিয়ে দিচ্ছিলাম। প্রত্যেকটা লেয়ারে সব কিছু যেন পরিমাণ মতো পড়ে, আমি বারবার এটাই বলছি, পুরো স্বাদটা এটার ওপরে ডিপেন্ড করে। আর সাথে কিন্তু লবণ, চিনি, ঘি এইগুলোও অ্যাড করবে। শুধুমাত্র তোমরা মাটন দিলে বা চিকেন দিলে আর কালারিংয়ের জন্য দিলে, গোলাপ জল দিলে, এগুলো অ্যাড করলে শুধু এগুলোও ইম্পর্টেন্ট নয়, সব কিছুই তোমাদেরকে দিতে হবে। এখানে দেখো আমি আগে থেকে কেসার একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এটাতেও খুব ভালো একটা ফ্লেভার আসে। যাই হোক, তো আমি এখানে লেয়ারটা তারপর করছিলাম, আর এরকম করতে করতে না পুরো লেয়ারটা আমি কমপ্লিট করতে হবে তোমাদেরকে, তোমরা যতটা। আর এখানে দেখো ঘি অ্যাড করছিলাম, আর এই ঘিটা না এরকম দেওয়ার সময় আমার এখনকার এত ফেসবুক ইউটিউবে ফুড ব্লগারদের কথা মনে পড়ছিল যে তারা যখন ঘি দেয় তখন যেভাবে ফোকাস করে, পুরো 1 কেজি ঘি নাকি ঢেলে দিচ্ছিল। তো যাই হোক, আমার কাছে ওটাই 1 কেজি ছিল। আর এখানে দেখলে আমি চিনি আর লবণ দুটোই অ্যাড করলাম। আর তোমাদেরকে এটা এই জন্যই দেখালাম যে এটা যেন দিতে ভুলে যেও না। আর তারপর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। প্রত্যেক কটা লেয়ারে তোমরা অল্প অল্প করে বিরিয়ানি মশলা দেবে, খুব বেশি বিরিয়ানি মশলা দেবে না। বিরিয়ানিতে কিন্তু Mutton বিরিয়ানিতে মেনলি স্বাদ হয় মাটনের যে গ্রেভিটা, সেটার টেস্ট কীরকম এসছে আর তোমার ঘিতে আর হচ্ছে মিঠা আতরে। তাই আমি এখানে এক এক করে মাটনটা অ্যাড করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমরা যেহেতু 5 পিস মাটন নিয়েছি, এক একটা লেয়ারে আমি এক একটা মাটন আর একটা করে আলুই আমি অ্যাড করছি। আর সাথে একটু বেশি করে গ্রেভিটা দিয়ে দিচ্ছি যাতে ভাতের স্বাদটাও একটু চেঞ্জ হয়ে যায়। প্রত্যেক কটাতে তোমরা এরকমভাবে এটাকে অ্যাড করবে। আর বিরিয়ানি কারা কারা খেতে পছন্দ করো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আমার পার্সোনালি বিরিয়ানি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা বাইরের হোক বা বাড়ির। আমি কম খাই কিন্তু বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে। সাথে আমার রান্না করতেও খুব ভালো লাগে, নতুন নতুন রান্না ট্রাই করতেও আমার ভালো লাগে। বাট সেরকমভাবেও আমি রান্না করি না, তার জন্য হয় না। বাট কোনো কোনো দিন আমি রান্না করি, যেদিনকে আমি আগে থেকে বলে দিই যে আমিই রান্না করব, সেদিনকে ওই রান্নাটাই কিন্তু মা বলে যে ওটা তুই তোর মতো করে কর, সেটা ভালো হোক খারাপ হোক পুরোটাই তোর ওপর, তুই তোর আন্দাজ মতো পরিমাণ মতো রান্না কর। যাই হোক, আর একটা হাঁড়িতে আমাদের ভাত করা ছিল গরম গরম, সেই ভাতটা আমি এখানে অ্যাড করছিলাম। কারণ একটা হাঁড়িতে আমরা অল্প একটু ভাত করেছিলাম, সেটা পুরোটা লেয়ারিং করার পরে কিছুটা বেঁচে ছিল। তো আমি ভাবলাম যে এইটুকু ভাতে তো হবে না, আর বিরিয়ানি হলে সবার একটু খিদেটা বেড়ে যায়। জানি না তোমাদের হয় কি না, আমার তো হয়। বিরিয়ানি হলে আমার একটু অন্য দিন যদি আমি একবার ভাত নিই, ওদিন তাহলে আমি দুদিন ভাত নিই। তো সেটা ভেবেই, সরি দুদিন নয় দুবার ভাত নিই। তো ওটা ভেবেই আমি একটু বেশি করে এখানে বিরিয়ানির লেয়ারিংটা করছিলাম যে একটু সবাই যদি একটু বেশি খায়, তার জন্য আমি একটু বেশি করেই ভাত আর লেয়ারিংটা কমপ্লিট করছিলাম। বাট আমি যে কোয়ান্টিটিটা নিয়েছিলাম সেটা পারফেক্ট ছিল চারজনের জন্য। আর এখানে আমার একদম প্রায় ফুলফিল হয়ে গেছিলো, লেয়ারিংটা কমপ্লিট হয়ে গেছিলো। আর লাস্টে যখন তোমরা লেয়ারিং করবে, লাস্ট লেয়ারিংয়ে সব কিছু তোমরা দেবে ওপরে, ঠিক আছে? ওটা শুধুমাত্র যে নিচে লেয়ারেই দিতে হবে ওপরে দিতে হবে না, এরকম কোনো ব্যাপার নয়। চিনি, নুন, বিরিয়ানি মশলা, সাথে ঘি, সব কিছু। আর যে মিঠা আতর ছিল, বা তোমরা চাইলে রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার সব কিছুই তোমরা অ্যাড করতে পারো। বাট আমরা একটু বাড়ির বিরিয়ানি বলি, এগুলোকে একটু অ্যাভয়েড করি, কারণ অনেকেই স্মেলগুলো পছন্দ করে না। আর আমিও এগুলো স্কিপ করেছি। বাড়ির সবাই একটু ঘরোয়া টাইপের খেতে চাইছিলো বিরিয়ানি, বাট বিশ্বাস করো এটার টেস্টটা কিন্তু তোমার দোকানের থেকেও, অনেক দোকানের থেকেও বেটার। যেসব বিরিয়ানি তোমরা 50 টাকায় 60 টাকায় কিনে কিনে খাও, তার থেকে অনেক অনেক গুণ বেটার তোমার এটাতে। আর এখানে দেখছো মিঠা আতর দেওয়ার পরেই কিন্তু তোমরা এরকম চাপা দিয়ে দেবে। অনেকে দেখো না যে আটা ময়দা মেখে কোনার দিকে দেয়, এগুলোর কিন্তু কোনো দরকারই পড়ে না। যদি তোমরা একটা টাইট একটা থালা দিয়ে এটাকে আটকে তার ওপরে একটা ভারী কিছু বসিয়ে দাও। যাই হোক, তো এখানে এখন আমার গ্যাসটা জ্বালানোর পালা, কারণ একদম ধিমে আছে, তোমাদেরকে এটাকে বসাতে হবে। তো গ্যাসটা জ্বালিয়েই আমি একদম দেখলে একদম লো ফ্লেম করে দিলাম, দিয়ে এটাকে বসিয়ে এর ওপরে আমি নোড়াটাকে চাপিয়ে দিলাম, যাতে হাওয়াটা কিন্তু বেরোতে না পারে। এরকম নয় যে তোমাকে ময়দা দিয়ে টাইট করতেই হবে, তুমি চাইলে এটা দিয়েও টাইট করতে পারো। কিছুটা টাইম হওয়ার পরে আমি খুলে দেখছিলাম একটা খুব সুন্দর কিন্তু স্মেল বেরোচ্ছিলো। তোমরা দেখেই বুঝতে পারছো ওপরটাই এত সুন্দর কালার এসছে, ভেতরটা তাহলে কত সুন্দর হবে। যাই হোক, ততক্ষণে আমি আদার্স কাজগুলোকে কমপ্লিট করে ফেলছিলাম, কারণ তখন অলরেডি 11:30 বেজে গেছিলো আর সবার খাওয়ার টাইম হয়ে গেছিলো, মামাও চলে এসেছিলো। তাই আমি এখানে স্যালাডটা আমি বানাচ্ছিলাম, কারণ বিরিয়ানি টোটালি ইনকমপ্লিট আমার মনে হয় এই কাঁচা পেঁয়াজ ছাড়া। আমি কোনো দিনও কাঁচা পেঁয়াজ ছাড়া কিন্তু বিরিয়ানি খাই না, সেটা যাই হোক। আর বিরিয়ানিটা কীরকম টাইপের কাটা সেটা একদমই ম্যাটার করে না। তারপর আমি শুভর জন্য বিরিয়ানি বাড়ছিলাম, আর এখানে বিরিয়ানিটা আমি গরমেই বসিয়ে রেখেছিলাম, আর মামা এখানে খেলো। তো মামা খেয়ে কিন্তু বললো দারুণ হয়েছে। তারপর আমি শুভর জন্য তুলছিলাম। তো আমার মাটনটা যেহেতু ফার্স্ট টাইম করা, তাই এক্সপিরিয়েন্সটা আমার ভালোই ছিল। শুধু মাটনটা একটু সিদ্ধটা আর একটু হলে বেটার হতো। আমি ওই জন্যই তোমাদেরকে প্রথমে বলে নিলাম, তোমরা প্লিজ পারলে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিও। আর এখানে সবাই খেতে বসছিল সব স্যালাড ট্যালাড নিয়ে। আর এখানে এবার আমার টেস্ট করার পালা ছিল। আমার খাওয়ার পর রিয়াকশান তো ভালোই ছিল, কারণ আমার টেস্টটা কিন্তু ভালোই লাগছিলো। আর মাটন বিরিয়ানি যেরকমই হোক তার টেস্টটা কিন্তু অন্যরকমই। অন্য কোনো চিকেন বিরিয়ানির থেকে আমি সবসময় মাটন বিরিয়ানি বেশি প্রেফার করি, কারণ মাটনের টেস্টটা আমার দারুণ লাগে। আর এখানে মাটনের পিসটাও বেশ বড় ছিল। তোমরা কারা কারা বাড়িতে বিরিয়ানি বানাও, কিভাবে বানাও, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর তোমরা প্লিজ একদিন এরকমভাবে বিরিয়ানিটা ট্রাই করো। আমি এটুকু বলতে পারি অনেক ভালো ভালো রেস্টুরেন্টের থেকেও বেটার হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।